আর জি কর অভয়া কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে Human Rights CPDR India All India Secretary Shri Biplab Ghosh মহাশয়ের নেতৃত্বে বিভিন্ন শাখার সদস্যরা পথে নেমেছেন আজ।
Human Rights CPDR India All India Secretary, আপনার পরিচয়টা, আজকে যে আপনি যে র্যালিটা যেটা করছেন, সেটা মানে কার বিরুদ্ধে র্যালি?
একটা ইয়ং মেয়ে, একটা ডাক্তার, একটা আর জি কর হসপিটালে চাকরি করত, তার বিরুদ্ধে তাকে যেভাবে মারা হয়েছে, আমার প্রতিবাদ, মেয়েদের সুরক্ষা করতে হবে। মেয়েদের সুরক্ষা, যেভাবে একটা মেয়েকে সিভিক ভলেন্টিয়ার, শুধু কি তাই সে আর কারা কারা আছে, এই সম্পূর্ণভাবে হাইকোর্ট থেকে চিফ জাস্টিস সিবিআইয়ের ওপর তদন্তের ভার দিয়েছে। দেখুন, একটা মহিলার ওপর যেভাবে আক্রমণ হয়েছে,
এটা কি বিচার হবে?
নিশ্চয়ই হবে। হবে না মানে? আম জনতা রাস্তায় নেমেছে, হবে না মানে? এত লক্ষ লক্ষ সারা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে আনাচে কানাচে মহিলারা রাস্তায় নেমেছে, হবে না মানে? নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। এবং আমার মনে হয় গতকাল যে ঘটনাটা, হঠাৎ একটা মিছিল থেকে ঢুকে ভাঙচুর করলো, আপনি বলুন তো, আপনি হাতে লাঠি নিয়ে হসপিটালে ঢুকতে পারবেন তো?
কখনোই না, 100 বার।
পুলিশ আটকে দেবে। তাহলে অতগুলো লোক, অত পুলিশ কি করছিলেন? কেন তাদের আটকালো না? কেন ওরকম ভাবে সরকারি জিনিসপত্র, আমাদের জিনিসপত্র, রুগীরা ওইখানে গিয়ে ট্রিটমেন্ট নেয়, তাদের কত দামি দামি ওষুধ, সেইগুলোকে নষ্ট করে দিল যেভাবে মেরে। এইটাকে সমস্ত কিছু, এটা কি সমস্ত কিছু। এবং আমাদের বক্তব্য যে সিবিআইয়ের কাছে এই সিসিটিভি ফুটেজ নিয়ে, পুলিশের সব ভূমিকা নিয়ে একই দেখছি, কেন হবে এরকম? তারা যে কোনো দলের হোক, তাদের পরিচয় নিয়ে, তাদের ঠিকানা নিয়ে অ্যারেস্ট করে সিবিআইয়ের হাতে তুলে দেওয়া হোক। এর ভিতরে কি চক্র কাজ করছে? আমাদের একটাই বক্তব্য, মানুষ সুন্দরভাবে বাঁচুক সমাজে। কিসের জন্য? যে আজকে আপনি একটা যদি চাকরি নিতে যান, আপনার ক্যারেক্টার সার্টিফিকেট মাস্ট, সেটাও কি উঠে যাবে? একটা সিভিক ভলেন্টিয়ার তার 4-5টা বিয়ে, আরে বাপ! প্রশাসন জানতেন, বারবার ঢুকতো ওইখানে বিভিন্ন জায়গায়, কি করছিলেন? তার চাকরি টার্মিনেট সেই সময় হয়নি কেন?
তাই সুতরাং এই প্রতিবাদে ঘরের মায়েরা, ঘরের বোনেরা, রাস্তার আম জনতা, মানুষরা সব এক জায়গায় হয়েছে। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে আমরা এই আন্দোলনে নেমেছি। আমাদের আন্দোলন ন্যায্য বিচার। তাই যারা অপরাধী, ফাঁসিটা সবচেয়ে বড় কথা নয়। কজনকে ফাঁসি দিয়ে এই সমাজের এইসব কাজ বন্ধ করা যাবে? ধনঞ্জয় হয়ে গেছে, সব নানা রকম ফাঁসি। আমাদের বক্তব্য আসল যারা যারা জড়িত তাদের খুঁজে বেড়ে বার করে এমনভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, জন্ম জন্মান্তর যেন কোনো কেউ সাহস না পায় মেয়েদেরকে নোংরামি কাজ করতে। এবং এর সঙ্গে আমরা হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে একটা অনুরোধ করব, আর জি কর হসপিটালের যে অচল অবস্থা, গরিব মানুষ নার্সিংহোম গেলে গলা কাটা দাম, বেড ভয় ভয় তারা বাড়ি জমি বিক্রি করে হসপিটালে যায়, আরজি করে কত রুগী যায়, অন্তত তাদের এমার্জেন্সি বিভাগটা যেমন করে হোক আমি ডাক্তারদের কাছে অনুরোধ করব, ভাই বোন তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা কিন্তু সমাজে একটা মুখ, তোমরা কিন্তু মানুষকে বাঁচাও, বোনের জন্য লড়াই, তোমরাও আছো, আমরাও আছি, আম জনতাও আছে, তোমরা নিশ্চিত থাকো বোনের জন্য জাস্টিস বোন পাবেই পাবে। ধন্যবাদ, নমস্কার। হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার তরফ থেকে আপনাদের সামনে Biplab, Centre of Protection of Democracy and Natural. আজকে এই মুহূর্তে আমরা বেলেঘাটা কাদাপাড়ার মোড়ে আজকের এই র্যালি আমাদের এখানেই সমাপ্ত। ধন্যবাদ। প্রত্যেকের কাছে বলবো আপনারা প্রতিবাদে থাকুন, মেয়েটা যেন ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে দোয়া করুন, প্রার্থনা করুন, ভগবানের কাছে, মায়ের কাছে। তার মায়ের তো সন্তান চলে যাবে, সে তো দিবারাত্র কাঁদছে, আর কোনো মায়ের মেয়ে যেন এরকম ভাবে না যায়, এই সমাজ যেন আমাদের দেখতে দেয়। ধন্যবাদ।
আমাদের মানবাধিকারের মিছিল চলবে যতদিন না মেয়েটি বিচার পাচ্ছে।
এবং সবাই একসঙ্গে বলুন, we want justice, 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 we want
Justice, justice.
We want.
ধন্যবাদ। আমি দাদাকে দুটো কথা বলতে বলবো, আর ছোট ছোট করে এই বোনেদের কাছে, বোনেরা বারবার এখন ভয়ে ভয়ে থাকে, নিশ্চয়ই এদের ওপর প্রশাসনের নজর নিশ্চয়ই থাকবে কঠোরতম।
5 দিন 6 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত ধরা পড়েছে কিন্তু একটা সিভিক ভলেন্টিয়ার। আমার প্রশ্ন প্রশাসনের কাছে যে এই সিভিক ভলেন্টিয়ার এই তো একটা মুখিয়ান, এই তো একটা বোর্ডে আসল মাথাগুলোকে ধরবার চেষ্টা করুন। এই সিভিক ভলেন্টিয়ার কি সাহস পায়, কি করে সে চাকরি পেল? সবার আগে সেই প্রশ্ন। আজকে আমাদের লক্ষ লক্ষ গ্র্যাজুয়েট, মাস্টার্স ডিগ্রি সব ঘুরে বেড়াচ্ছি, একটা কনস্টেবলের চাকরির জন্য সিভিক ভলেন্টিয়ারের চাকরি, তার জন্য 2 লাখ 5 লাখ টাকা ঘুষও দিতে হয় শুনেছি, জানি না, আমি দিইনি।
হ্যাঁ,
তাহলে আপনার বলার মানে এটাই হলো যে সিভিক ভলেন্টিয়ারের কোনো ট্রেনিং নেই, কোনো কিছু নেই।
সেই সিভিক ভলেন্টিয়ার, এই সিভিক ভলেন্টিয়ার ইন্টারভিউই তো হওয়ার কথা না, এই সিভিক ভলেন্টিয়ার ইন্টারভিউই হওয়ার কথা না।
না না, কিচ্ছু নেই। 4 ফুটের, 4 ফুটের, 4 ফুটের।
কারণ ইন্টারভিউ হতে গেলে আর সরকারি চাকরি পেতে গেলে একটা মেডিকেল এক্সামিনেশন লাগে।
আমাদের বেলেঘাটা সব 4 ফুটের দাঁড়িয়ে থাকে।
সেই মেডিকেল এক্সামিনেশন যে হয়েছিল, তদন্ত করে যতদূর জানা গেছে সে মানসিক বিকৃত, তার মানসিক রোগী সে
আচ্ছা, এবারে আমি একটা কথা বলি সুপ্রিয়দা, মানসিক যদি রোগী হয় তার চাকরি হয় না।
হয় না, ইন্টারভিউ দিতে পায় না।
আমার বক্তব্য এটাকে সম্পূর্ণ কেসটাকে হালকা করার জন্য এটা কায়দা
আচ্ছা, মানসিক অস্থিরতা বাদিয়ে দিলাম।
অবশ্যই।
মানসিক রোগী হয়ে সে এই নোংরা কাজ করতে পারে না এটা মহিলার ওপরে।
এইবার দ্বিতীয় প্রশ্ন, সে যেখানে সেখানে যে কোনো হাসপাতালে, আমার অল ইন্ডিয়া সেক্রেটারি বললেন যে তিনি নিজে শিওর এবং বাদবাকি আমরা সবাই জানি, আপনি আমি যদি কাল সকালে হসপিটালে ঢুকতে যাই আমাদের 4-5 বার আটকানো হয়। আর এই সিভিক ভলেন্টিয়ার সে যে কোনো সময়ে যে কোনো হাসপাতালে যে কোনো তলায় যে কোনো ডিপার্টমেন্টে যখন তখন ঢুকে যেতে পারে। কি হিসেবে
আপনি একটু ব্রিফভাবে একটু পরিচয়টা দিন, আপনি কোথায় থেকে এবং কোন পোস্টে আপনি রয়েছেন, আর আজকে আমরা কি কতটা সুরক্ষিত, আমাদের ছেলে মেয়েদের আমরা যে এডুকেশনগুলো যে করাচ্ছি কতটা সুরক্ষিত?
আমরা আজকে এই দাবিগুলো তুলব? আমার ব্যক্তিগতভাবে সন্দেহ আছে। কেন সন্দেহ আছে না, এই যে সিভিক ভলেন্টিয়ার, তাকে আমি যখন প্রশ্ন করেছিলাম তখন জানলাম যে তাকে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার করা হয়েছে। পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার যে হয়, যারা আছে, তারা পশ্চিমবাংলার যে কোনো হাসপাতালে যে কোনো সময় যে কোনো ডিপার্টমেন্টে যে কোনো ডাক্তারের কাছে যেতে পারে। আমার প্রশ্ন হচ্ছে, এই 2019 সালে যে ছেলেটি চাকরি পেল, যার কোয়ালিটি ওই, যার কোনো ক্যারেক্টার সার্টিফিকেট নেই, যার কোনো মেডিকেল সার্টিফিকেট নেই, তাকে 2019 সালে চাকরি দিয়ে 2021 সালে তাকে কি করে পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মেম্বার করা হয়? কে করেছে? কার ওই অদৃশ্য হাত তার মাথার ওপরে আছে?
তার মানে কি মূল অপরাধীকে লোকানোর জন্য এই আশ্রয় নেওয়া হচ্ছে?
100 110 বার, 110, 100 110 বার।
100%।
পরশু দিন ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন একজন বলতে শুনেছি, সে বলছে আর জি কর হচ্ছে পশ্চিমবাংলার সমস্ত হসপিটালের থেকে আলাদা, ওটা বাংলাদেশ। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের একজন পদস্থ ব্যক্তি বলছেন। কালকে বা পরশু আপনারা টিভিতে শুনেছেন, যে লোকটি একদিন পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য প্রশাসনকে ডিফেন্ড করতো নানা রকম অপরাধমূলক কাজকর্মকে, শান্তনু সেন ডক্টর,
ডক্টর শান্তনু সেন সত্যিকারে বলছি,
তিনি বলছেন পশ্চিমবঙ্গে আর জি কর হাসপাতালে মেডিকেল এডুকেশন রসাতলে গেছে। কি রসাতলে গেছে না, তিনি বলছেন আমি এই কলেজেরই স্টুডেন্ট, আমি ডাক্তার হয়েছি এই কলেজ থেকে,
এবং ওনার মেয়েকেও,
কিন্তু ওনার মেয়ের কাছ থেকে উনি যা শুনেন তাতে উনি যা বুঝেছেন যে গত 8-10 বছরে মেডিকেল এডুকেশন বলে আর জি কর হাসপাতালে কিছু নেই। কেন কী করে বলছেন আপনি? আপনি তো একদিন ডিফেন্ড করে এসছেন। তখন তিনি বলছেন যে আজকে আর 2 বছর পরে আমার মেয়েকে নাইট ডিউটি দিতে হবে, আমি ভীত। কেন ভীত? না, এখন আর জি কর মেডিকেলের যিনি প্রিন্সিপাল আছেন, যিনি আসল নাটের গুরু, যেই নাটের গুরুকে বাধ্য হলেন দিদি মমতা ব্যানার্জি কয়েকদিন ট্রান্সফার করতে, এবং ট্রান্সফার করার আগে উনি নিজের ইজ্জত বাঁচাবার জন্য পদত্যাগ করলেন।
এবং ট্রান্সফার করে আবার
দিদি এবং স্বাস্থ্য প্রশাসন সে পদত্যাগ নিলেন না। এমন একটি গুরুত্বপূর্ণ লোক যাকে ছাড়া পশ্চিমবঙ্গের মেডিকেল ডিপার্টমেন্ট চলবে না, স্বাস্থ্য প্রশাসন রসাতলে যাবে। মানে বিধান রায়কে আমরা নাম শুনেছি, একটা কিংবদন্তি ডাক্তার পশ্চিমবাংলার, তিনি বিধান রায়ের থেকেও এমন ইনএভিটেবল অবশ্যম্ভাবী লোক, যাকে সকালে সে পদত্যাগ করে পালাতে গেল, তাকে পালাতে দিলেন না, তাকে বিকেলবেলা ন্যাশনালে মেডিকেলে প্রিন্সিপাল করে পাঠালেন যে তাহলে হবে। পচা আলু তো যে কোনো বস্তায় রাখুন সে তো পচাই। ন্যাশনাল মেডিকেলের স্টুডেন্টরা, ডাক্তাররা, তারা কিন্তু প্রিন্সিপালের ঘরটা তালা দিত, তাই এই প্রিন্সিপালকে আমরা দিতে দেবো। তো এই প্রিন্সিপাল গত 10 বছরে মেডিকেল এডুকেশনটাকে রসাতলে পাঠিয়েছে। ওখানে কিছু লোককে যদি স্টুডেন্টরা, বিশেষ করে মেয়ে স্টুডেন্টরা সন্তুষ্ট করতে পারে, তাহলে পরীক্ষার আগে কোশ্চেন পেপার পেয়ে যায়, উত্তরপত্র পেয়ে যায়।
যাই হোক আমি